সোনাবু তাড়াতাড়ি আয়, কাটতে লাই কেক। কেক খাওয়ার লাগে এই যে ফকরুদ্দিন বয়া রইছে, তাড়াতাড়ি কেকটা কাটতে লাই আও।
প্লেট দিছি তো
গাইস, আজকে হচ্ছে আমার বোনের ম্যারেজ ডে, তো এই উপলক্ষে হচ্ছে আমার বোন জামাই একটা কেক নিয়ে আসছে। ওই হচ্ছে আমার বোন জামাই। তুমি এদিকে আহো, তোমার তো দেখা যায় না। সুমনের দিকে দৌড় একটু।
এদিকে সোজা সোজা হয়, তুমি সোজা ওরম বেহা নাও।
ওইরকম দেখা।
গাইস, নিজের সাজ্জা কাজ্জা বয়ে রয়েছে বুঝছেন। আমি আসছি, আমার কিন্তু আগে থেকে বলেও নাই যে ওকে ম্যারেজ ডে বা কিছু। মানুষ একটু আগে থেকে তো বলে যে অমুক দিন আমাকে ম্যারেজ ডে বা একটা দাওয়াতটাও তো দেয়, কিছু কিছুই দেয় না। আমি নির্লজ্জের মতো কেক খাইতে আসছি, চিন্তা করেন।
গাইস, ম্যারেজ ডে গেছে কি আরো ছয় দিন আগে, কেক অলরেডি একটা আইনা আমার জামাই একলা একলা খাইয়া লাইছে, আমি দড়িও নাই ছুইও নাই। তারপর আজকে আবার আন অত দিছে, আমি তো খাই নাই।
মিথ্যা কথা কাজকে আমার আমাকে দিছে। তো তুই খাস নাকি? তোর তো হাত যে তাহলে তো
কিন্তু
হ্যাঁ
থইছে।
আজকে এটা মনে করেন হচ্ছে যাইয়া আমি নিজে আনতে কইছি দশ বার করে ফোন দিয়া, তারপর আনছে। যাই হোক, এখন সবাই মিলে খামু, দর্শকে দর্শকরা দেখেন কি জানি কালকে একটা ভিডিও কইছে সুপ্রিয় দর্শক মন্ডলী, আর নে আর দে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখেন আমার বোন আজকে ছয় দিন পরে ম্যারেজ ডে কেক কাটবে। নাও কি জানি কমু,
ধরেন
সুপ্রিয় দর্শক মন্ডলী, করবেন না চিল্লা চিল্লি, আমরা এখন কেক কাটতেছি, আপনারা সবাই ভাগে পাবেন, ধৈর্য ধরেন। নে ধর।
না না ধরবো না। Happy marriage day to you.
ধরেন
Happy marriage anniversary
আপুরে দাও,
আমার।
আরে না, তুমি খাওয়াই দাও ওরে।
না আপুরে দাও, আপুরে দেন আগে, আগে আপুরে দাও, না না আপুরে দাও,
না না রবুল, তুমি খাওয়াই দাও ওরে। না না তুমি আগে ওরে খাওয়াই দাও। তুমি আগে রবুলটা খাওয়াই দাও, রবুল একটু পরে খাওয়াই দাও। না না খাও,
বিসমিল্লাহ।
না না আমি খাবো না ভাই।
ও খায় মাস্কের তলে দিয়া গাইস, আনকি আমার কেউ দেয় না, দেখছেন
গলে গেছে।
গাইস, আপনারা তো জানেন যে আমি হচ্ছে মাস্ক পরে ভিডিও বানাই, এই জন্য আর কি একটু আড়ালে গিয়ে খাইলাম।
এই নাও।
তো যাই হোক, এই যে দেখেন, চিন্তা করেন গাইস, খাওয়াই দেবো কি, খাওয়াই দেওয়ার আগে আম আম করে খাইতেছে। চিন্তা করেন, আপনারা একটু চিন্তা করেন যে কেমন আবাইতা বউ, কেমন আবাইতা বউ।
না গাইস, কেকটা মজাই আছে।
অর্ডার দিয়ে বানাইছে পার্সোনাল ভাবে।
তোমার কি একটু খাইতে ইচ্ছা করে? দেখেন গাইস, আমাকে করে কেক দেয় না। ওই যে ওর জামাইও বসে রয়েছে, আমিও বসে রয়েছি, ও একা একা খাইতেছে, আমাকে কেউ কেক দিতেছে না।
আপুরে দাও।
চিন্তা করেন, চিন্তা করেন গাইস। ঠিক আছে গাইস, এখনকার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
না উল্টে পড়ে যায়।
তুমি যাইয়া তুমি যাইয়া পেলে টানো, তাড়াতাড়ি করে কাটতে
আমি এখন চলে যেতেছি।
আপুরে আপু দাও।
হয় না। সোনাপু হাতে দিয়ে খাইবে কেন, তারা চামিচ দিয়ে কাটতে খাইতে হয়। পেলেটেই দাও,
কি
পেলেটটা পাতো।
মরে দাও লাগবে না তোরা তুই খাস নাকি?
আ কেমন কথা, মুই কি কুত্তা, মুই একলা একটা কামু। আরে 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 আরে
আরে
ধরো ধরো ধরো।
নাকি মুখ দুজনকে দিলি? না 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 না, আর আর না। ও গাইস গাইস এই যে দেখেন আমাদেরকে কেক দিয়ে দিছে ভাগ কইরা। এটা এখন হচ্ছে রুমে নিয়ে গিয়া চামচ দিয়া খাওয়া লাগবে এই যে কেক। আর ও রাখছে, মানে আমার প্রায় অনেকখানি দিছে কেক। এখন আমি বাসায় যাই খাবো, মানে আমার রুমে।
দাঁড়ান গাইস, আর একটা কথা আছে, আমি দাঁড়ায় এলি নাহলে পাওয়া যাবে না, দূরে বইয়া শোনেন না না শোনেন। এই যে কেক আমার জামাই আগের তা কইছে অর্ধেক নাকি তার, কিন্তু এই যে বাক করছি এই ছোট ডুডি মরে, আর পুরাটা খামু আমি, পুরাটা খামু আমি, কিন্তু দিমু না।
না সব দিস না, ওরা শুধু খাবো
এই সময় একটা কেক, এত বড় একটা কেক নিজে আইন না অর্ধেকের বেশি নিজে খাইছে, আর আমার বোনে দিছি একটু, দেখছি আমি।
না দিছে না গাইস, মিথ্যা কথা, বেশি বেশি দিছে আমাকে, বেশি বেশি দিছে। আর ওরে হাত যে ও খায় নাই, আর মানে রাগ কইরা আর কি খায় নাই, যাই হোক। আর আমার বোনের জামাই একটু খাইছে, আর আমাদেরকে বেশি বেশি দিছে, সত্য কথাই।
ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকেন। বড় একটা ভিডিও হইলো, অবশ্যই আপনাদেরকে দেখাবো,
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
আর রাত্রে তো এই জন্য হয়তো একটু ঝিরঝির করতেছে, তো যাই হোক সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আর আমাদের বাসায় একটু লাইট কম, যার কারণে একটু ঝিরঝির করতেছে।